কথাটা বলে ছোট্ট একটা রান আপ নিয়ে পেস বল করলেন শেখ মেহেদী। দেশের ক্রিকেটের অন্যতম সেরা এই স্পিনারকে পেস বোলিং করতে দেখে পাশে দাঁড়িয়ে হাসছিলেন লিজেন্ডস অফ রূপগঞ্জের তারই আরেক সতীর্থ tanvir islam. যদিও বাকি পুরোটা সময় স্পিন বলেই অনুশীলন করেছেন মেহেদী। দোসরা মার্চ মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন করেন লিজেন্ডস অফ রূপগঞ্জের ক্রিকেটাররা। উপস্থিত ছিলেন saif hasan, mahmudul hasan joy, akbar ali, shoriful islam, Sheikh Mehedi, Tanvir ইসলামরা। ঢাকা প্রিমিয়ার লিগে এবার নতুন রূপে হাজির রূপগঞ্জ, আর নতুন দলের অনুশীলনটাও ছিল বেশ গোছানো। রবিবার বেলা একটার দিকে অনুশীলন শুরু করেন লিজেন্ডস অফ রূপগঞ্জের ক্রিকেটাররা। আর শুরুতেই ওয়ার্ম আপে অংশ নেন আকবর, সাইফ, শরীফুল, জয়রা। প্রস্তুত করে নেন নিজেদের। আর দলীয় ওয়ার্ম আপ শেষে প্লেয়াররা চলে যান যে যার পজিশনে। দ্বিতীয় ধাপের মূল অনুশীলনের নেতৃত্ব দেন অধিনায়ক akbar ali নিজেই। সবার আগে শরীরে জড়িয়ে নেন ব্যাটিং সরঞ্জামগুলো। দুই ব্যাট নিয়ে এগিয়ে যান অনুশীলন নেটের দিকে, আর নিজের দাঁড়ানোর পজিশন, ব্যাট স্টাম্প পজিশন ঠিক করে হয়ে যান পুরোপুরি প্রস্তুত।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
অন্য আরেক নেটে ব্যাটিংয়ের জন্য নিজেদের প্রস্তুতি নিতে থাকেন লিজেন্ডসের আরও দুই ব্যাটার mahmudul hasan joy এবং saif hasan. খুলনা টাইগার্সের দলে থাকলেও এবারের বিপিএলে কোনো ম্যাচ খেলা হয়নি জয়ের। অপরদিকে রংপুর রাইডার্সের হয়ে তেরো ম্যাচে তিনশো এর উপর রান আছে সাইফের, আছে দুটি হাফ সেঞ্চুরির ইনিংসও। ব্যাটারদের মতো বোলাররাও ভাগ হয়ে যান দুই ভাগে। শেখ মেহেদী, tanvir ইসলামরা স্পিন বল করেন আকবর আলীর নেটে, অপরদিকে সাইফ এবং জয়কে পেস বল করেন shoriful islam, reazur rahman reza। দুই অনুশীলন নেটে চলে লিজেন্ডস অফ রূপগঞ্জের পুরো অনুশীলন সেশন। আগামীকাল থেকে শুরু হবে এবারের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের আসর। যদিও আকবর আলীর দল মাঠে নামবে চার তারিখ নিজেদের প্রথম ম্যাচে, প্রতিপক্ষ এনামুল হক বিজয়ের গাজী গ্রুপ ক্রিকেটার্স। অবশ্য দল নিয়ে পুরোপুরি আত্মবিশ্বাসী অধিনায়ক আকবর।
লিজেন্ড অফ রূপগঞ্জের হয়ে খেলতে, কারণ আর একটা নতুন টিম আমরা গড়েছি, তো আশা করি মাঠে ভালো কিছু করতে পারবো। আর এটা যেহেতু মানে প্রথমবার আমরা ঢাকা লিগে খেলতে পারছি, যেখানে পুরো সবগুলো ম্যাচই টেলিভাইজড হবে এবং third umpire third umpiring additionally add হয়েছে, তো এটা আমার মনে হয় খুব ভালো একটা সংযোজন আমাদের টিমের জন্য বা আমাদের ডিপিএল এর জন্য।
এমন দল নিয়ে কতদূর এগোতে পারেন আকবর আলীরা, সেটি এখন দেখার বিষয়। Adib Ashraf, Cricfrenzy.